আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার মা বা ঠাকুমা কেন প্রতিটি খাবারে, এমনকি তেলে রসুন রাখেন যখন আপনার সর্দি বা ব্যথা হয় তখন ম্যাসাজ করার জন্য? এটি কারণ রসুন আপনার শরীরের জন্য অনাক্রম্যতা বাড়ানো থেকে উজ্জ্বল ত্বকের জন্য বিস্ময়কর কাজ করতে পারে। এর দুর্দান্ত স্বাদ এবং স্বাস্থ্য উপকারিতা অসুস্থতার চিকিৎসা করতে পারে এবং আপনাকে দীর্ঘজীবী করতে পারে। আজকের ভিডিওতে আমরা প্রতিদিন কাঁচা রসুন খাওয়ার অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে কথা বলবো এবং এই ভিডিওটি শেষ হলে আপনি একজন মশলা প্রেমী হয়ে উঠবেন। সুতরাং এর মধ্যে ডুব দেওয়া যাক। রসুন খাওয়া খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি এক পাঁচ থেকে চার শূন্য কমাতে পারে। রসুনে রয়েছে অ্যালিসিন, যা রক্তনালীগুলিকে শিথিল করতে সাহায্য করে, যা রক্ত চলাচল সহজ করে এবং রক্তচাপ কমায়। এছাড়াও রসুনে অ্যালিসিন নামে একটি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোষের ক্ষতি এবং জ্ঞানীয় হ্রাস রোধ করে এবং আলঝেইমার রোগের ঝুঁকি কমায়। তাছাড়া কাঁচা রসুন খেলে পাচনতন্ত্রের খারাপ ব্যাকটেরিয়া মেরে ফেলতে পারে, যা সংক্রমণ ও কৃমি সৃষ্টি করে। এটি কোলাই ব্যাকটেরিয়ার বৃদ্ধিও হ্রাস করে, যা মূত্রনালীর সংক্রমণ ইউটিআই সৃষ্টি করে। এছাড়াও রসুনের লবঙ্গ খাওয়া আর্থ্রাইটিস জনিত জয়েন্টে ব্যথা এবং প্রদাহ কমাতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভাইরাসের বৃদ্ধি রোধ করে সর্দিকাশি থেকে রক্ষা করে। এবং রসুন ওজন কমাতেও সাহায্য করতে পারে, কারণ এটি চর্বি সঞ্চয় করে এমন কোষের গঠন কমায় এবং শরীরে চর্বি পোড়ানোর হারও বাড়ায়। অন্য যে কোনো স্বাস্থ্য সম্পূরক বা ওষুধের চেয়ে রসুন অনেক বেশি কার্যকর। এটি স্বাদ এবং স্বাস্থ্যের চূড়ান্ত সমন্বয়।